সাহাবায়ে কেরাম রাসূলকে কতটা অনুসরণ করতেন, কতটা ভালোবাসতেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে নিজের মা বাপ এবং আত্মীয় স্বজন, এমনকি নিজের কলিজা জীবন থেকেও, নিজের সন্তান থেকে, নিজের সম্পদ থেকে, স্ত্রী থেকেও বেশি ভালোবাসত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারা এক মুহূর্তের জন্য জীবন ত্যাগ করতে তারা দ্বিধাবোধ করত না। রাসূলের জন্য যদি জীবন দিতে হতো, যত কঠিন পরীক্ষার সম্মুখীন হতো, সব কিছু উপেক্ষা করে রাসূলের ভালোবাসা সকলের ঊর্ধ্বে ছিল। খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে প্রথম সারিতে। আবু বকর তার জীবনের চাইতেও, এমনকি তার বাবার চাইতেও বেশি ভালোবাসত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্বনবীর দরবারে তার বৃদ্ধ বাবাকে নিয়ে যাচ্ছিলেন। এ সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আবু বকর, এই বৃদ্ধ লোকটাকে তুমি নিয়ে আসছো, যদি তুমি আমাকে বলতা তাহলে তোমার বাসায় আমি যেতে পারতাম। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কখনো হতে পারে না, প্রয়োজন আমার বাবার, আমার, অতএব আমি এবং আমার বাবা আপনার দরবারে আসবো, আপনি কেন যাবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ও রাসূল করিম শুনেন, আমার বাবা যদি হামাগুড়ি দিয়ে হাঁটে, এরপরও আপনার দরবারে আমার বাবার নিজে আসা উচিত, আপনাকে যাওয়া প্রয়োজন বোধ নয়। আল্লাহর হাবিব বিশ্ব নবীর সামনে যখন আবু বকরের বাপ আসলো, আবু বকরের পিতা আসার পর দুইটা হাত বাড়ায় দিল নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালিমা পড়ায় দেন, আমি মুসলমান হয়ে যাব। রাসূল আরবি যখন তার দুইটা হাত বাড়ানো দেখে তিনি যখন আনন্দিত হলেন, খুশি হলেন যে আবু বকরের বাবা ইসলাম গ্রহণ করবে, কিন্তু আবু বকর খুশি হন নাই। তার দুটা চোখ দিয়ে অদারে বৃষ্টির মতো তার চোখের পানিগুলা টপ টপ করে জমিনে পড়ছে। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ও আবু বকর, কান্নার কি কারণ? তোমার বাবা মুসলমান হতে যাচ্ছে, তাহলে তোমার তো আনন্দের বিষয় ছিল, তুমি কান্নার কারণটাকে আমি বুঝতে পারলাম না। আল্লাহর হাবিবের কথাই বলে, ওগো বিশ্ব নবী, আমার বাবা ইসলাম গ্রহণ করতেছে, সেটা আনন্দের বিষয় ঠিক, কিন্তু আপনার চাচা আবু তালেব যদি আমার বাবার জায়গায় হতো, আর ওই সময় যদি এই জায়গায় দাঁড়ায়া আপনার কাছে দুইটা হাত সম্প্রসারিত করে দিয়ে বলতো, এ ভাতিজা, আপনি আমাকে ইসলাম গ্রহণ করিয়ে দিন, তাহলে আমি আমার বাবা ইসলাম গ্রহণ কারণ কারণে যতটুকু আনন্দিত হতাম, এর চাইতেও বেশি আমি আনন্দিত হইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর বলেন, আমার বাবা যদি চিরকাল জাহান্নামে যেত তাতে আমার কোনো আফসোস ছিল না, কিন্তু আপনার যে আনন্দটুকু হয়তো আপনার চাচা আবু তালেব যদি ইসলাম গ্রহণ করলে আমার বাবার জায়গায়, ওই আনন্দটা যদি আপনি অনুভব করতে পারতেন, আমার বাবা চিরকাল জাহান্নামে গেল আমার কোনো আফসোস ছিল না, আমার কোনো ব্যথা ছিল না, বরং এর চাইতেও বেশি আমি আনন্দিত হইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবীর একটু আনন্দের জন্য, একটু ভালো লাগার জন্য আল্লাহর নবীর চাচা আবু তালেবের পছন্দ, আবু তালেব তিনি ছিলেন সবচাইতে প্রিয় চাচাদের মধ্যে। তিনাকে যদি ইসলাম গ্রহণ করলে রাসূল যেইটুকু খুশি হতেন, রাসূলের এই খুশিটার জন্য নিজের বাবা জাহান্নামে চলে যাক তাতেও তিনি আফসোস করতেন না। তিনি বুঝাতে চেয়েছেন, ও রাসূল, আপনার ভালোবাসা যে জায়গায় আপনি যদি পছন্দ করেন, ভালোবাসেন, আপনি যদি খুশি হন, এই যদি আমি আবু বকরের মাধ্যমে সম্ভব হয়, এতে যদি আমি আবু বকর কুরবান হয়ে যাই, আমার পিতামাতা কুরবান হয়ে যায়, আমার সম্পদ পৃথিবী কুরবান যদি আমি দেই, এরপর আপনি যদি খুশি হন, আমি এই সব কিছু কুরবানির পরেও আপনার একটু খুশিতে আমি সব কিছু বিলীন করে আমি সবচাইতে বেশি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, তিনি তার বাবার চাইতে রাসূলকে কত বেশি ভালোবাসত। কে না ভালোবাসে তার বাবাকে, কিন্তু বলতেছেন আমার বাবাকে আমি ভালোবাসি, কিন্তু রাসূলের আনন্দটা কতটুকু হইতো। রাসূলের চাচা আবু তালেব যিনি জাহান্নামে চলে গেছে, কিন্তু রাসূল চাইছিলেন যে তিনি যেন ইসলাম গ্রহণ করে, কিন্তু বাতিজার কাছে ইসলাম গ্রহণ করে নাই, সব ধরনের সাপোর্ট করছে। কাফের মুশরিক যারাই আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য সাহস করছে, আবু তালেব বলছে আমার বাতিজার গায়ে যদি একটা ফুলের টুকা উপরে আমি কাউকে ছাড় দেব না। এরকম চাচা যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন থেকে যাকে ভালোবাসতেন সবার চাইতে বেশি, এই চাচা ইসলাম গ্রহণ করে নাই, এজন্য তিনি অনেক কষ্ট পেয়েছিলেন। এজন্য আবু বকর বলছিলেন, আমার বাবার জায়গায় যদি আপনার চাচা আবু তালেব হইতো, আমার বাবা ইসলাম গ্রহণ না করলেও জাহান্নামে গেল আমার আফসোস ছিল না, বরং আপনি যদি খুশি হইতেন সে আনন্দে আমি সবচাইতে বেশি আনন্দিত হতাম। আল্লাহর রাসূলের জন্য তিনা তাদের কিরকম কুরবানি ছিল।